আমি এর আগে তিনটি কবিতা ছেড়েছি, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাই জানিয়ে দিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা যেটা আমি ছেড়েছি সেটা হলো আফ্রিকা, দ্বিতীয় কবিতা ছেড়েছি পরিচয় এবং তৃতীয় কবিতা ছেড়েছি নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজ আমি একটা ছোট্ট গল্প বলবো আপনাদের সামনে। গল্পটা কিন্তু জীবনের সঙ্গে রিলেটেড গল্প, যেটা আমরা অনেকেই ভুলে যাই অনেক সময়। বেশি সময় নেব না, কেন এখন সবারই ব্যস্ত জীবন, সময় খুব কম। আমরা যে জিনিসগুলো ভুলে যাই, যে আমাদের মনের একটা খিদে আছে। আমরা এই ব্যস্ত জীবনে যে যে কাজই করে থাকি না কেন, মনের একটা খিদে আছে, সেই খিদেটাকে আমরা কিন্তু ঠিক মতন খাবার দিই না। তার মধ্যে কেউ কবিতা করতে পারে, কেউ গান, কেউ নাচ, যে যার ভালো লাগে যেটা। তো আজকে আমার গল্প হলো রাগ। আমরা সবাই জানি লোহা কিন্তু খুব কঠিন ধাতু, তাকে কিন্তু আমরা চাইলেই নিজের ইচ্ছা মতো আকার দিতে পারি না। তাই কামার কী করে বলুন তো? কামার তাকে প্রথমে আগুনে দেয়, গরম আগুনে, তপ্ত লাল টকটকে, আর বারবার করে বের করে বের করে দেখে সেই লোহার রডটি লাল হয়েছে কিনা, রেগে উঠেছে কিনা। যখন দেখে লোহার রডটি একদম রেগে লাল টকটকে হয়ে গেছে, তখন কামার তাকে বার করে হাতুড়ি দিয়ে পিটিয়ে নিজের মতন আকার দেয়। অর্থাৎ আমরা যখন কেউ রেগে যাই, তখন কিন্তু আমরা আমাদের যে বুদ্ধি সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলি। তাই আমরা এমন অনেক কাজ করে ফেলি রাগের বশে যেগুলো আমাদের করা উচিত নয়, এবং আমরা অনেক কথাও বলে ফেলি যেগুলো পরে আমাদের আফসোস হয় যে এই কথাগুলো তো না বললেই হতো। তাই আমার মনে হয় যখন আমরা রেগে যাই তখন যদি একটু থেমে যাই এবং ভাবি এই উত্তরটা এখন না দিয়ে আধ ঘন্টা পরে দিই বা এক ঘন্টা পরে দিই, তাহলেই কিন্তু আমরা দেখব অনেক কথার উত্তর দেওয়ার প্রয়োজন হবে না, মনে হবে না বললেই ভালো, বা সময়ের উত্তর দিয়ে দেবে। আবার এই রাগের বশে আমরা এমন অনেক সময় এমন এমন কাজ করে ফেলি যার জন্য আমাদের সারা জীবন পস্তাতে হয়। তাই আমরা আমাদের জীবনের যে রাগ, আমরা অনেক সময় বলি যে ও আমাকে রাগিয়ে দিয়েছে, অমুকের অমুক কথায় আমি রেগে গেছি। তাহলে আমি যে রেগে যাব, এই রিমোট কন্ট্রোলটা, আমার রিমোট কন্ট্রোলটা কি আমি অন্যের হাতে দিয়ে দিয়েছি? সে তার মতন করে চালনা করলো, রিমোট টিপলো আর আমি রেগে গেলাম। তাহলে আমরা কি করব? আমরা তো বুদ্ধিমান, অনেক বুদ্ধি আমরা ধরি। তাহলে আমরা রেগে না গিয়ে নিজে আগে বিচার বিবেচনা করব, আমি আমার জীবনের রিমোট কন্ট্রোল অন্যের হাতে দেব না।
তাই তো? এবং প্রত্যেকেরই আমাদের মনের যে খিদে আছে, সেই খিদে মেটাবার চেষ্টা করব। সামান্য একটু টাইম, সারাদিন অনেক কাজ করার পরে নিজের জন্য একটু টাইম কি আমরা বার করতে পারি না? নিশ্চয়ই পারব। তাই নিজের মতন করে ব্যবহার করতে না পারলে আর অনেক উত্তর সময় দিয়ে দেবে। তাই আমরা রাখবো না, চেষ্টা করব সেই সময় একটু চুপ করে থাকার এবং নিজের সঙ্গে কথা বলার, নিজের দেব না, তাই তো? এবং প্রত্যেকেরই আমাদের মনের যে খিদে আছে, সেই খিদে মেটাবার চেষ্টা করব। সামান্য একটু টাইম, সারাদিন অনেক কাজ করার পরে নিজের জন্য একটু টাইম কি আমরা বার করতে পারি না? নিশ্চয়ই পারব। তাই নিজের মতন করে ব্যবহার করতে না পারলে আর অনেক উত্তর সময় দিয়ে দেবে। তাই আমরা রাখবো না, চেষ্টা করব সেই সময় একটু চুপ করে থাকার এবং নিজের সঙ্গে কথা বলার। নিজের সঙ্গে কথা বলে দেখুন, অনেক শান্তি পাওয়া যাবে এবং অনেকের অনেকের অনেক অনেক শান্তি পাওয়া যাবে এবং অনেকের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।